হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো কোথায় যাচ্ছে সেটা আমি একটু পরেই বলবো। তো এখন দেখো গাড়িতে বসে আছি, আর এখানে আমরা ব্রিজ পার হচ্ছি। নিশ্চয়ই এই ব্রিজটা তোমরা যদি চেনো বা জানো, জেনে থাকো ব্রিজটার নাম, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে যে কোন ব্রিজ আমরা পার হচ্ছি বা এটা কোন ব্রিজ। তো নামটা বললে অবশ্যই খুব ভালো হবে। তো দেখো আমরা এখন ব্রিজটা পার হয়ে গেছি। এখন গাড়িতে আমরা এসে গেছি। গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে সব কিছু নিয়ে এখন চলেছি গুটি গুটি পায়ে। আর বাস থেকে কিন্তু আর একজন নামছে, দেখতেই পাবে একটু পরে। তো আমরা এখন জিনিসপত্র নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। আর বাস থেকে নেমে পড়লো সোনুর বাপে। তো এখন আমি যাচ্ছি বাবাদের বাড়ি, মানে ভাইয়ের বাড়িতে। তো কেন যাচ্ছি একটু পরেই বুঝতে পারবে। তো দিনের দিন সব কিছু রেডি করে, আর বাজার থেকে মানে বাজার করেও নিতে হয়েছে, সবজি বাজার বা যে উদ্দেশ্যে এসেছি, যে জন্য এসেছি পুজোর বাজার, তো ইতু মায়ের পুজো, তো তাই জন্য আমরা মানে চটজলদি চলে এলাম ওখান থেকে। তো এখন দেখো এখানে আমরা নিয়ে এসেছি ফল, সমস্ত ফল বাজার করে এনেছি, আর এনেছি সবজি। তো এখানে কাছাকাছি সবজি হাটবার ছাড়া তো পাওয়া যায় না, তো তাই জন্য আমরা ওখান থেকেই মানে হাসনাবাদ থেকেই সব কিছু বাজার করে নিয়ে এসেছি। হাসনাবাদ থেকেই ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, উচ্ছে, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি করে। আর এখানে নিয়েছি আমাদি মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো এখন ওগুলো রেখে দেওয়া হবে, হলুদ মাখিয়ে ওগুলো রান্না হবে না। এখন ফুলকপি নিরামিষ করছি সয়াবিন দিয়ে, আর ওদিকে বাঁধাকপি ভাজা হবে।
Welcome back to my channel Miss Mili Vlog's. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে মানে ইতু পূজা, বাবাদের বাড়িতে মানে একদম পূর্বপুরুষের পুজো। তো আজকে আমি মানে এই পুজোর জন্যই আসা হয়েছে, হলো ভাই তো মানে সব কিছু গুছিয়ে উঠতে পারবে না।
তো মানে আসতেই।
আর মানে আর বাবাদের বাড়িতে মানে ভাইয়ের বাড়িতে ধান কাটা পড়ে গেছে, ওই জন্য তো এখানে এসে এই ইতু পুজোর ঘরটা আজকে উঠবে। তো আমি, আমার ছোটো বোন বা আমরা তিনজনই এখানে সবাই চলে এসেছি। তো আজকে ঘর উঠবে। আর সকাল থেকে আমি ব্লগটা করতে পারিনি, তো এখন দেখো স্নান টান করে এসেছি। স্নান করে এখন মানে রান্নাবান্না করে স্নান করেছি, মাথাটা শ্যাম্পু দিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি, এখনও মাথার চুল ভিজে আছে। তো এখন দেখো মানে এখন পিঠে বানাবো, মেন তো এই ইতু পূজার মেন পিঠেটা, তো পিঠে এখন বানাতে হবে। আর পিঠে লুচি এগুলো বানাবো, ওই জন্য মানে একদম স্নান করে পরিষ্কার একদম সব কিছু ইয়ে শুদ্ধ ড্রেস পরে নিতে হয়েছে। তো শাড়ি পরেছি এখন, একদম নতুন শাড়ি পরেছি, পরে এখন মানে পিঠে বানাতে বসবো। তো এখন থেকে আমি ব্লগটা তোমাদের দেখাচ্ছি। আর মানে সব কিছু খুব মানে কি বলি তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেল। আবার মানে মানে এতই একটা মানে অসুবিধায় পড়ে গেছি যে আমাকে যেতেই হবে কালকে বেরিয়ে, ওই জন্য মানে বাজারঘাট সব কিছুই খুব মানে একটা মানে তাড়াতাড়ির ভিতরেই হয়ে গেল, ভীষণ জলদি জলদি সব কিছু করে নিতে হলো। তো আজকে দেখো সবাই আছে এখানে। তো আমি এখন মানে পিঠে তুলতে যাবো, মানে অনেকটা বেলা গেছে, মানে এই পুজোটার নিয়ম হচ্ছে মানে বেলা বসে যাবে, পুজোও হয়ে যাবে। তো এখন তো 3টে 3:30 বেজে গেছে। তো এখন দেখো পিঠে তুলতে চলে যাচ্ছি।
তো ঘরের মধ্যে খুবই অগোছালো আছে, আর মানে তবুও তোমাদের আমি পুজোটা দেখাবো। প্রথম থেকে তোমরা কিন্তু দেখো পুজোটা। আর ঘর উঠবে মানে সব কিছু পুজো প্রথম থেকেই একদম লাস্ট অব্দি তোমাদেরকে শেয়ার করতে চাই। তো তোমরা কিন্তু সবই পাশে থেকো, সবাই কিন্তু পাশে থেকো, সবাই দেখো। আর মানে কি বলবো, এখন তো মানে দেখি একটু তাড়াতাড়ির ভিতরে আছি সবাই, এখন বেশি কথা বলতে পারছি না। তো চলো এখন কি করছি সেটা দেখে নাও তোমরা।
তো এখানে এখন দেখো পুজোর বাজার সব কিছু এনেছি। তো এখানে ব্যাগ থেকে সব বের করে নিচ্ছি। আর ব্যাগের মধ্যে আছে আজকে তো মেন, এই পুজোর মেন কি বলতো, ইতু পূজার মেন হলো আমাদের পিঠে পুলি, পিঠে পাঠা, এগুলোই করতে হয়, তেলের পিঠে যেটাকে বলে। তো এখানে আমি ফলগুলো আগে ঢেলে নিয়েছি, এগুলো সব জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখো চালের গুঁড়ো কিনে এনেছি। তো কেনা চালের আমি কোনোদিন আজ পর্যন্ত পিঠে বানাইনি, তো কি হবে আমি জানি না, সে ঠাকুরই জানে যে কেনা চালের গুঁড়োর পিঠে কেমন হয়। তো আমি আগে পাটালি আর একটু জল উষ্ণ গরম করে নিয়েছি, নিয়ে কেনা চালের গুঁড়োটা দিয়ে আমি এখন পিঠে বানাচ্ছি। আর পাটালি দিয়েই কিন্তু বানাচ্ছি, আর আখের গুড়টা দিয়ে আমি পরে বানাবো। এখানে দেখো বালতিতে ফলমূল কেটে সব কিছু ধুয়ে নিয়ে কাটছে পুজোর জন্য। আর এখানে মানে এটা লুচি হবে, তার জন্য ময়দা মানে ময়ন করে রেখে দেবে। আর এখানে আমি দেখো এখন কড়াই বসিয়ে দিয়ে অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি, মানে তেলের পিঠে আমি এখন ভাজবো। আর এদিকে ঠাকুর ঘরে মা বসে আছে, ঠাকুর ঘরে বসে সমস্ত পুজোর জিনিসপত্র গোছগাছ করছে। এখানে দেখো এখন ফলগুলো কেটে রেডি করে ফেলেছি। আর পাটালিটা নিয়ে যাচ্ছে আমার রাজ হাতে করে, তো হাতে করেই ক্যামেরা ধরে আছে এক হাতে, আর এক হাতে করে নিয়ে যাচ্ছে। তো দেখো আমি যেভাবে হোক পিঠে তুলে দিলাম, কিন্তু তবু কিন্তু দেখো মানে কেনা যে চালের গুঁড়ো, এতে কিন্তু তেলের পিঠে হতে চায় না, খচ্চি ছাড়া তেলের পিঠে কিন্তু সম্ভব হয় না। তো আমি মানে বৌদিদের বাড়ি থেকে অল্প করে খচ্চি মানে চালের গুঁড়োর যে খচ্চিটা সেটা কিন্তু নিয়ে ওর সাথে মিশিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু ছচ্ছরের মতো হয়ে যাচ্ছিলো, আর আমার হাতের পিঠে কিন্তু ভালো হয়, কিন্তু এবার একটু একটু মানে খারাপ হয়ে গেল। জানি না মাই তো মা মনে হয় আমার উপরে খুব রেগে গেছে, তাই জন্য এরকম হয়েছে। তো আমি আগে নখানা মানে তেলের পিঠে লাগে, নটা লুচি লাগবে। আর তো লুচিটাও আমার নটা করা হয়ে গেছে, আর আগে আমি তেলের পিঠেটাও পাঠিয়ে দিয়েছি। তো এইগুলো সব কিছু আগে পুজোর জন্য রেডি করে দেবো। আর ফলমূলগুলো কাটা হয়ে গেছে। এখানে কিন্তু পঞ্চভাজা, পঞ্চ মিষ্টি আর নানা রকমের সব কিছু জিনিস রেডি করে নিয়েছে। তো এমন দুর্ভাগ্য যে একটু ভালো করে দেখাবো সেই টাইমটাই কারেন্ট ছিল না। তো দেখো কারেন্টটা এখন এসে গেছে। তো আর ঠাকুর ঘরটা একটু মানে খাটের কানায় পড়ে গেছে, তো ওই জন্য ক্যামেরাটা আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না। তো দেখো সব কিছু সুন্দরভাবে রেডি করে গুছিয়ে নিয়েছে। আর এখানে মা এখন শুরু করছে মানে ইতু মায়ের যে ব্রত কথার যে পুঁথিটা পড়া শুরু করে দিয়েছে। আর এখানে আগে সব কিছু রেডি করে নিয়েছে, আর আমরা সবাই মিলে রেডি করে দিয়েছি। তো দেখো এই সময়টায় মানে এই দিনটাই এক মাস বসে থাকে, মানে ইতু মায়ের ঘর কিন্তু এক মাস বসিয়ে রাখতে হয়। তো আমি এসে একটু প্রণাম করে নিলাম, আমার রাজ প্রণাম করলো সবাইকে।
তো পুজোর গোছান গাছান তাড়াতাড়ি করে দিলাম বলতে পারো, খুবই ব্যস্ততার মধ্যে। আর পুজোর নিয়মটা হলো মানে ঘরটা তুলতে হবে সূর্য ডোবার আগে থেকে, মানে বেলা বসে যাওয়ার আগে থেকেই। তো সবাই প্রণাম করে নিলাম, ঘরটা এখন উঠিয়ে নেবে, পুজোটা করে নিয়েছে। তো চটজলদি করে নিলাম বলতে পারো। তো শীতের বেলা সব কিছু মানে গুছিয়ে উঠতে খুবই দেরি হয়ে গেছে। তো মাকে গুছিয়ে দিয়েছি প্রথমে পুজোর মতো ঘর তুলে নিয়েছে, নখানা পিঠে বা লুচি এই নখানা করেই তুলে দিতে হয়। তখন ঘরটা নিয়ে দেখো বাইরে পুকুরে দিতে হয় জলের মতো, তো এখানে পুকুর নেই বলে গোলার পাশে বসিয়ে রেখেছে। আর এখানে কিন্তু লুচি আর পিঠে ভাজা এখনও হচ্ছে, আর লোকজনকে মানে প্রসাদও দেওয়া হচ্ছে। তো অনেক লোকজন হয়, 40-50 জনের বেশি আসে বলতে পারো। তো সবাই দেখো প্লেটে প্লেটে প্রসাদ সাজানো হচ্ছে। তো এইটুকু মানে এইটাই দেখানোর জন্য আমি কিন্তু অত দূর থেকে ছুটে এসেছি তোমাদেরকে শেয়ার করব বলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে বন্ধুরা। তো আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম যে এটা আমার বাপের বাড়ির পূর্বপুরুষের পুজো। তো সবাই দেখো খুবই যত্ন সহকারে প্রসাদ নেয়। আর।